আমাদের মানিকচক ব্লকে বিভিন্ন অঞ্চল থেকে টিএমসিপি থেকে বহু আমার যুবক ভাইয়েরা জয়েন করলেন জাতীয় কংগ্রেসে। কারণ সারা ভারতবর্ষে যেভাবে রাহুলজির ঝড় উঠেছে এবং বাংলার মানুষ, বুদ্ধিসম্পন্ন মানুষ, তারা বুঝতে পেরেছেন আগামী দিনে বাংলাতে কি হতে চলেছে। সারা ভারতবর্ষে যেভাবে রাহুলজি ঝড় তুলেছেন, সেই ঝড় আমাদের বাংলাতেও পড়েছে এবং মালদাতেও সেই ঝড় আমরা দেখতে পাচ্ছি। এবং আগামী দিনে এই বাংলার কংগ্রেস যেভাবে শক্তিশালী হচ্ছে, আমরা মাঝে মধ্যেই দেখছি যে আমাদের বাংলাতে প্রদেশ কংগ্রেসে বিভিন্ন দল থেকে তারা কংগ্রেসে জয়েন করছেন। কারণ একটাই, ভারতবর্ষের মানুষ এবং বাংলার মানুষ সকলেই বুঝতে পেরেছেন যে বাংলার কংগ্রেস, ভারতবর্ষের কংগ্রেস, কংগ্রেসের যে আদর্শ, কংগ্রেসের যে নীতি, এটা বাংলার মানুষের কাছে, ভারতের মানুষের কাছে একটা উল্লেখযোগ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে। যার ফলে আজকে এই মানিকচক, মালদা মানিকচক বিধানসভা কেন্দ্রেও আমাদের লোকসভা নির্বাচনের আগে আমাদের মানিকচকের শক্তি বাড়ল মনে করি আমরা।
কংগ্রেসের
সাম্প্রদায়িক শক্তি বিজেপি এবং বাংলাতে গণতন্ত্র ধ্বংসকারী টিএমসি, এই যে দুই দল বাংলা এবং ভারতবর্ষে যেইভাবে সারা ভারতবর্ষের মানুষ, বাংলার মানুষ যেভাবে অরাজকতার মধ্যে পড়েছে, যেভাবে ভারতবর্ষ ভারতবর্ষের গণতন্ত্রকে ধ্বংস নিয়ে যাচ্ছে, গণধ্বংস গণতন্ত্রকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে, তার বিরুদ্ধে মানুষ তারা বুঝতে পেরেছে যে আজকে এই দল ছাড়া ভারতবর্ষে আর কোনো দল হতে পারে না। যার কারণে আজকে আমাদের এখানেও একটা প্রভাব পড়েছে।
মানিকচক বিধানসভা এলাকায় কীরকম ফলাফলের আশা করছেন? লোকসভা নির্বাচনে কীরকম এই জায়গা থেকে ভোট পাবে কংগ্রেস?
দেখুন, আমরা বলি, আমরা সব সময় মানুষের বিচারধারা, মানুষের নীতি আদর্শ, মানুষের যে রায় আমরা সব সময় মাথা পেতে নিই। আমরা আশা করব এই মানিকচক বিধানসভা কেন্দ্রে গতবারে যা দু হাজার চোদ্দো সালে ডালুবাবু যে ভোটে লিড করেছিল, তার থেকেও বেশি ভোটে এবার আমরা মানিকচক বিধানসভা কেন্দ্র থেকে ভালো লিড দিতে পারব।